আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আমি আলোচনাটা তুলে ধরলাম, তার কারণটা হলো এই যে আমরা দুনিয়া জমিনে আইছি গো, আমরা কি নিয়ে আমরা কবরে যাব, আমাদের সামানাটা গোছানো দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই যে দুই দিনকার দুনিয়ায় আমরা আইছি, এই দুনিয়া থেকে আমরা কি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব গো? একদিন আল্লাহর সামনে গিয়ে আমাদের হিসাব নিকাশ দিতে হবে, একবার হিসাব আমাদের দিতে হবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর ভয় যদি কোনো বান্দা বান্দির অন্তরে থাকে, ও আল্লাহ, তোমরা তো হাফেজ আলেমদের মা, তোমরা তো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা, তোমরা তো মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা, তোমরা তো এরকম ভাবে আলেমদের মা, তোমরা তো হাজিয়ানদের মা, ওয়াকুন মা সাদিকিন, তোমরা তো সাদিকিন বান্দা বান্দির মা, তোমাদের ব্যবহার হবে মুমিন মহিলার মতো। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা? বন্ধুগণ আমার, ভাই আমার, শুধু পুরুষদের আলোচনা করলে হবে না, মা বোনদের আলোচনা করা কিন্তু আমাদের দরকার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা বান্দিরা রে, এরকম ভাবে সুন্দর করে তাওয়াক্কালতু আলাল্লাহ, কোন বান্দার ভিতর যদি আল্লাহর ভয় থাকে, এরকম আকীদা ঈমান বিশ্বাস যদি থাকে, কিয়ামতের দিন আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে এরকম ভাবে হিসাব নিকাশ দিতে হবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে কি আমরা দুনিয়া মনে করছি, সব একদিন অর্ধেকের মধ্যে হিসাব দিতে হবে গো। এরকম আকীদা যদি আমাদের থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুটা জিনিস মুমিনদের জন্য পুরস্কার দিবে। সুবহানাল্লাহ। কয়টা জিনিস দিবে? দুইটা জিনিস দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ভিতরে বলেছেন, লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার বলেন। এরকম ভয় কোন মুমিন মুসলমানদের দুনিয়ার জমিনে যদি থাকে, আল্লাহ এরকম ভাবে কিয়ামতের দিনে হিসাব নিকাশ নেবে কখন রূপ ধারণ করে, ঠিক কিনা বলে? আমার বাজান না ভাইরা আবার, তাহলে দুনিয়ার জমিনে আমরা কি করছি, আসলে ভালো করছি নাকি খারাপ করছি? এই যে আমাদের রহমত ভাই এই মাহফিলখানার আঞ্জাম লাগাইলো, আপনারা নিজেই বলেন তো ভালো করলো না খারাপ করলো? আরো করে বলেন। অথচ যে কোরআনের মাহফিলে কিন্তু লোক নাই, কিন্তু যেখানে কোরআনের মাহফিল বাদ দিয়া নাচ গানের সাংস্কৃতিক অনুষ্ঠান তো অনেক ওইখানে লোক দাওয়াত দেওয়া লাগে না, ওইখানে নিমন্ত্রণ কার্ড পাঠানো হয় না, ওইখানে মাইকিং করে বলা হয় না। গোপনেও যদি এরকম অনুষ্ঠান করা হয়, যুদ্ধ বালক এরকম ভাবে সিরিয়াল মাঝে চলে যায়। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না, ঠিক না বেঠি? বন্ধুগণ আমার, ভাইরা আমার, এরকম ভাবে ওই সব মাহফিলে গেলে, ওই সব মাহফিলে চলে গেলে আমার বাজান্না ভাইরা রে, এরকম ভাবে মহিলাদের ভিড় কিন্তু বেশি হয়ে যায়। অথচ আল্লাহ কোরআনে কয় এরকম পর্দা করে করা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়, আমাদের কিন্তু করা যাবে না কোনো রকমের ভয়, আল্লাহর পক্ষে হবে জয়। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা, আর বলেন মারহাবা। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বোনদের বলছি, মা গভীর মনোযোগ দিয়ে শোনো, ও মা গো, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মা বোনরা চোদ্দ জন পুরুষের চেহারা দেখবার পারে, চোদ্দ জনের বেশি চেহারা দেখবার পারে না। এক নম্বর আপন বাপ, দুই নম্বর আপন চাচা, তিন নম্বর আপন মামা, চার নম্বর আপন খালু, পাঁচ নম্বর আপন ভাই, ছয় নম্বর আপন বাইস্তা, সাত নম্বর আপন বাইকনা। ও বাবা, এইরকম চোদ্দ জন পুরুষের চেহারা দেখবার পারে। আজকে আমার ঘরে বাংলাদেশের মহিলারা একদিনে দেখে চোদ্দ হাজার পুরুষের চেহারা। ও বাবা, নজরে যায় দেখি, বাবা কয়টা যায় দেখি, মাথার অন্যা খুলনাই দিছে রে, আত্মা বোঝাই করে দেখতেছে, আত্মা বোঝাই করে দেখতেছে। একবার সংসার দিয়ে কি বলা যায় না, ঠিক না বেঠি? এই জন্য একটা গান বানাইছে, আল্লাহ রে ও আল্লাহ রে, কোন দলেতে পাঠাইলা আমারি। বর্তমানের মাইয়া গুলি সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগায় ক্যাপ। ঠিক কথা ঠিক বলে? ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দলেতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দলেতে পাঠাইলা আমারে। জিন্সের শার্ট প্যান্ট পরিয়া রাস্তায় হাঁটা যায়, পোলানা মাইয়া এটা না বড় যায়। আল্লাহ রে কোন দলেতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দলেতে পাঠাইলা আমারে। একবার ঝঙ্কার দিয়ে কি বলা যায় না, ঠিক না বেঠি? ও মা, ও তোর মোহনপুরের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো নারী নারী হলো পুরুষের পোশাক এবং পুরুষ হলো নারীর পোশাক। কারণ কারণ হলো স্ত্রী এবং স্বামী দুজন দুজন পোশাক স্বরূপ, এদের দুজনে কিন্তু পর্দা নাই, পর্দা নাই, কিন্তু এরা গোপনে পর্দা করবে, ওপরে কিন্তু এরকম ভাবে খোলামেলা চলা যাবে না। আর স্ত্রী স্বামী যদি এইরকম যদি পর্দা করা হয়, পরপুরুষ তো দূরের কথা, পরপুরুষের সাথে এরকম ভাবে কথাটাও কিন্তু বলা যাবে না। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না, ঠিক না ব্যাধি? ও মা, তোমাদের একদিন মনে রাখবে, ও বাবারা, শুধু মা বোনদের কথা কিন্তু বললে হবে না, পুরুষদের কথাও কিন্তু একটু বলা দরকার, পুরুষদের কথাও কিন্তু আমাদের বলা দরকার। তার কারণ তিন দিন পরে আমাদের নামাজ শুরু হয়ে যাবে, ঠিক না ঠিক বলেন? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে মৃত্যুর কথাটা সুন্দর করে বলেছে, চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা। যাই হোক, আবার নামাজ শেষে আমাদের পুনরায় আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। নামাজের টাইম হয়ে গেছে, যাদের যাদের অধীনয় অধীনে আসেন, জাস্ট সাতটা পঁয়তাল্লিশ মিনিটে নামাজ অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাইম হয়ে গেছে, নামাজটা পড়ে নিই। আবার নামাজ সমস্যা হবে। লা ইলাহা কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। পাখির গানে গানে নদীর কলতালে, মারহাবা, আর বলে মারহাবা। পাখির গানে গানে নদীর কলতালে, ওই নামেরই সুর ভেসে রয়, ওই নামেরই সুর ভেসে রয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনা কিন্তু স্টেপ বাই স্টেপ করে বলেন, ঠিক না ঠিক, ধাপ বাই ধাপ আগাবে। আসলে আমার মূল আলোচ্য বিষয় হলো মৃত্যু সম্পর্কে, বলেন ঠিক না ঠিক। যতটুকু হোক আসলে মৃত্যু সম্পর্কে কি জন্য নিলাম যে বলবেন হুজুর আসলে শাহবাগ বা সম্পর্কে বলতেছি না, মৃত্যু সম্পর্কে কেন নিলেন? আসলে মৃত্যুটা এমন একটা জিনিস, কখন কোথায় কখন মানুষের মৃত্যু সেটা আমরা কি জানতে পারবো? যেমন পারবো? হযরত আলাইহিস সালাম, আমার চরমোহনপুর বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই যে হযরত আজরাইল আলাইহিস সালাম আমি চিনে না,
কোন আলেম চিনবে না, কোন এমপি চিনবে না, মন্ত্রী চিনবে না। এই যে আজরাইল আলাইহিস সালাম কোন চেয়ারম্যান চিনবে না। এ আজরাইল রে, এই আজরাইল আলাইহিস সালাম কোন হাফেজ করে চিনবে না, কোন কোন মুরব্বী চিনবে না, কোন বৃদ্ধ চিনবে না।
হযরত আজরাইল হযরত আজরাইল আলাইহিস সালাম
উনি কেউ কোন রকম ভাবে কোন গ্রামের প্রধান বর্গ চিনবে না, মা বোন চিনবে না, শিশু বয়স্ক মানুষদেরকে চিনবে না।
হযরত আজরাইল আলাইহিস সালাম
একটা গাছের নিচে বৈশা আছে, ওই গাছটার নাম হলো তুবা গাছ। সুবহানাল্লাহ বলে।
ওই গাছের নিচে হযরত আজরাইল আলাইহিস সালাম বসা, কখন একটা পাতা পড়বে,
ওই পাতাটা হলো মরা পাতা, পাতার সাথে লেখা থাকবে সর্বহমপুর গ্রামের অমক অমক করিম মন্ডল মারা যাবে, বৃহস্পতিবার দুপুরের দিকে দুপুর আড়াইটার দিকে তার মরণ ঘটিত হবে। এই কথা
শোনার সাথে সাথে আল্লাহর যখন শুরু হয়ে যাবে,
এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, যথা টাইমে হযরত আজরাইল আলাইহিস সালাম বান্দা বান্দির জান কবজ করবে। একবার ঝংকার দিয়ে কি বলা যায় না, ঠিক না বেঠি?
আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, ও মা, ও আমার বোনেরা, পর্দার থেকে শুনে না,
তোমাদের খাসলত কিন্তু হওয়া দরকার হলো মা ফাতেমার মতো, মা খাদিজার মতো, মা এরকম ভাবে সারার মতো।
ও মা
তোমরা যখন ঝগড়া লাগাও, চরমোহনপুর থেকে শোনা যায় মোটামুটি চণ্ডীপুর পর্যন্ত শোনা যায়, এরকম খাসলত কিন্তু থাকা যাবে না, থাকা যাবে না।
আমার ভাই, আমার মা বোনদের কথা হলো গতিতে
শোনাই যায় যাবে না, এরকম ভাবে কথা বলতে হবে। এরকম ঠিক যাবে ঠিক।
মোটামুটি ঝগড়া যখন লাগা যায়, কথা বলছেন না, মোটামুটি যা সর্বত্র বাগান সব তো বাগান চলে যায়, ঠিক আছে ঠিক। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার যে আয়াতটা আমি নিয়েছি,
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছে, হাত্তা ইযা জাআ আহাদুহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন।
আল্লাহু আকবার বলে। সূরা মুমিন নিরানব্বই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে,
যখন তাদের কারো মৃত্যু উপস্থিত হয়ে যায় তখন সে বলে, কে বলে, যে মুমূর্ষু ব্যক্তি মনে করেন আমি মৃত্যু সংঘটিত হয়ে যাচ্ছি, যাকে মৃত্যুবরণ করা হবে, যাকে মরণ করা হবে, যার জানটা কবজ করা হবে, ওই লোকটা তখন কথা বলে হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে। আমাদের বিশ্বাস হয় কি হয় না?
যেগুলো হয় কি হয় না? অনেকে যখন মৃত্যু সংঘটিত হয়ে যায়, হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে যখন এসে যায়, আজরাইল রে
এরকম ভাবে মুমূর্ষু ব্যক্তির সঙ্গে কথা বলে, কি কথা বলে? এরকম আমাদের সকলের জানা দরকার আছে না নাই?
অমুক এরকম ভাবে অনেক মানুষ মারা যায়,
এরকম পুরুষ হোক বা মহিলা হোক, এরকম অনেক মানুষ কিন্তু মারা যায়, মরার সময় চোখ কিন্তু উপড়ে যায়, আর নিচে নামে না। জোরে বলেন একবার কথা কেউ ঠিক না ব্যাঠি?
এত বড় বড় হয়ে যায়, এরকম ভাবে রক্তের কন্যা রক্তের ছেলে
বাবার সামনে যায় না ভয়ের কারণে, ঠিক না ব্যাঠি? বাড়িতে রাখা তো দূরের কথা, কেরালা হয়ে গেলে হলো, এরকম কবরস্থানের দিকে নিতে আর টাইম থাকে না। জোরে বলেন ঠিক না ব্যাঠি?
আমার বন্ধু, আমার ভাইরা, আমার এরকম মানুষের এরকম কেউ আপন না, কারো আপন না।
আমি যখন এরকম অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব, কবরের পথে আমি যখন যাত্রী হয়ে যাব, ভাই আমাদের পর হয়ে যাবে, বোন পর হয়ে যাবে, এরকম একমাত্র মা ব্যতীত এরকম কেউ যাওয়ার জন্য রাজি হবে না। মা রাজি হবে কিন্তু মনে মনে এরকম দুর্বল থাকে। জোরে বলেন একবার আল্লাহু আকবার।
আমার বাবা ভাইরা আমার, যদি বলা যায় বেটা, এই যে আমি অর্থ সম্পদ ফালা রাখা গো,
এরকম আমি অন্ধকার কবরের দিকে চলে যাচ্ছি বাবা। ও বাবা করিম মন্ডল, তোর আব্বা অন্ধকার কবরে চলে যাচ্ছে বাবা, তুই সাথে জাগা। তার কারণ তোর আব্বা এরকম
ভাবে দুনিয়া জমিনে শীত
এরকম কষ্ট করেছে, শীত এরকম ভাবে সহ্য করতে পারে নাই। বেটারে, তোর যত কম্বল আছে খেতা দিয়ে কবরস্থানের দিকে যা যাবে কি কথা কয়?
জীবন বলা তো যাবে না। যদি বলা যায় করে একটা ওয়াজ না শুনলে ভালো লাগে না। এই যে সুন্দর একটা দামি সেট তোর কাছে কিনা আছে ব্যাপারে,
এই যে সেটটা নিয়ে তুই চলে যা, চলে যা, তোর আব্বাকে ওয়াজ শোনা যাবে কি জীবন বড় তো যাবে না। বলবে যে ও আব্বা বা ও খালু, আমি জীবন বড় তো যাবো না, ওই কবরস্থান আমার দিনের আগে দেখতে ভয় করে। বলেন ঠিক না ঠিক?
মৃত্যু যখন সামনে এসে যায়, এরকম মানুষ বুদ্ধি রক্ষা করে না। মৃত্যু যখন সামনে এসে যায়, ভয় ডর কোনো থাকে না।
মানুষের যখন মৃত্যু এসে যায় বাবা, ওই রকম হযরত আজরাইল আলাইহিস সালাম আসমানে মাথা জমিনে বা অটোমেটিক হাজির হয়ে যাবে। ওই সময় মৃত্যু সংগঠন করতে এক সেকেন্ড দেরি হবে না। ঝঙ্কার দিয়ে কি বলা যায় না মারহাবা। পাপি আমি কেমনে থাকবো মাবুদ কবরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মাওলা ওই ঘরে।
মালাকুল মাউত আসবে দিনা
মার ঘরে পান পাখি দেয়া যাবে অন্ধকার কবরে। একবার ঝঙ্কার দিয়ে কি বলা যায় না মারহাবা।
হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেন কিনা বাবা? হযরত সুলাইমান, হযরত সুলাইমান আলাইহিস সালাম
আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। এই যে হযরত সুলাইমান আলাইহিস সালামের দুইটা মুজিজা ছিলেন। জোরে বলেন কয়টা মুজিজা? হযরতে হযরত সুলাইমান আলাইহিস সালামের দুইটা মুজিজা ছিল। হায়াতুল হায়াওয়ান কিতাবের ভেতরে লেখা আছে।
ও আমার সর্বহরপুরের বাবারা, ও আমার পর্দানিশীল মা বোনেরা গো,
এরকম গভীর মনোযোগ দিয়ে তোমরা শুনে নাও, মৃত্যু কেমন করে সংঘটিত হবে। এ বাগান বাগি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে এরকম সুন্দর করে কোরআন মাজিদে, এত নিকটে মৃত্যু, মানুষের শাহরগের চাইতে মৃত্যু নিকটে। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা।
আমার বাবা ভাইরা আমার, এশার শেষ হয়ে যায়, মানুষের কোনো বালাই নাই।
এরকম মানুষ দুনিয়াবি ধান্দায় এখনো কিন্তু পড়ে আছে বাবা। অথচ চরমোহনপুর গ্রামে এই কয়টাই লোক আছে নাকি আরো লোক আছে? আরো ধরুন আরো লোক আছে কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবে। এই যে আমার রহমতময় কোরআন হাদিসের আলোচনা শুরু করে দিল,
এই যে একটা বছর নয়, তিন বছর বা চার বছর আমি যাও চাইছিলাম এরকম বাজেন না ভাইরা আমার, কোরআনের দাওয়াত এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেইখানে কোরআন এবং হাদিস আলোচনা করা হয় ওটা হলো জান্নাতের বাগান। আজকে পরিচয় হবে আসহাবুল জান্নাতি ওয়া আসহাবুস সাঈর, একদল আছে জান্নাতি, আবার একদল আছে জাহান্নামের। চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা।
যারা জাহান্নামী হবে আজকে থেকে পরিচয় হয়ে যাবে, যদি জান্নাত চায় মাহফিলে আয়।
এ আমার সর্বমোহনপুরি বাবারা, ও আমার মা বোনেরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের দুইটা মুজিজা ছিল। এক নম্বর মুজিজাটা হলো এরকম সুলাইমান আলাইহিস সালাম একটা কাঠের তক্তা ছিল।
এ সুলাইমান আলাইহিস সালামের ওই কাঠের তক্তার এত পাওয়ার ছিল, আল্লাহ
রব্বুল আলামিনের কাছে এত সুন্দর পাওয়ার দিয়ে দিয়েছিল। ওই সুলাইমান পয়গম্বর তক্তার উপরে দাঁড়ায় দাঁড়ায়, প্লেন লাগতো না, এয়ার প্লেন লাগতো না, এরকম ভাবে বিমান লাগতো না, ওই জামানাতে হেলিকপ্টার ছিল না, এরকম উড়ে উড়ে ওই তক্তার উপর তার রাজ্য প্রাসাদটা ঘুরে ঘুরে বেড়াইতো। চিৎকার দিয়ে কি বলা যায় না মারহাবা।
এক মুজিজা ছিলেন আমার দাদা ভাইরা। দ্বিতীয় নম্বর মুজিজাটা হলো হযরত সুলাইমান
আলাইহিস সালামের দুই নম্বরে মুজিজা ছিল বাবা। দুই নম্বর মুজিজা হলো সুলাইমান পয়গম্বর এরকম ভাবে অসংখ্য জিন তার পোষা হয়ে থাকতো, যা বলতো তা শুনতো। চিৎকার দিয়ে কি একবার বলা যায় না মারহাবা।
আমার বাবার একজন কন্যার উপরে যদি হুকুম থাকে, তার সাথে
একটা অ্যাসিস্ট্যান্ট থাকে, তলবে ইলম থাকে, একটা প্রধানের সাথে একটা কিন্তু তলবে ইলম থাকে। এ বাবা, চেয়ারম্যান যদি হয়ে যায়, চেয়ারম্যানের সাথে সাগরেদ থাকে, শিষ্য থাকে। চেয়ারম্যান এরকম ভাবে একটা লোক সব সময়ের জন্য রাখে। সুবহানাল্লাহ বলে।
কি তো রাজ্য প্রাসাদের মালিক হযরত সুলাইমান, হযরত লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আজকের জালসা তৃতীয় মাত্রা ধরে কান জিন্দাবাদ। হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল মুত্তালিব সিলেটি জীবন জিন্দাবাদ।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা।
একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে, সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে, লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।